মালদা জেলার কালিয়াচক এক ব্লকের সিলামপুর এক গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপুর এলাকায় মালদা জেলা পরিষদের তহবিল থেকে প্রায় দশ লক্ষ টাকার বরাদ্দে একটি ঢালাই রাস্তার কাজের আনুষ্ঠানিকভাবে সূচনা করা হলো রবিবার। এই দিন ফিতে কেটে রাস্তার কাজের সূচনা করলেন মালদা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ আব্দুর রহমান। সঙ্গে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তার। এই রাস্তার কাজের সূচনা হওয়ায় এলাকার মানুষ খুশি।
মালদা জেলা পরিষদের অর্থানুকূলে প্রায় দশ লক্ষ টাকার একটা সিলামপুর এক গ্রাম পঞ্চায়েতের চোদ্দ নম্বর পাটে
চোদ্দ নম্বর পাটে কৃষ্ণপুর হানিফ মণ্ডলটোলা,
কৃষ্ণপুরে
কৃষ্ণপুর হানিফ মণ্ডলটোলা।
দশ লক্ষ টাকার একটা কাজের শুভ সূচনা করা হলো। এখানে উপস্থিত।